আপনারা সকলেই জানেন আজকে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের পবিত্র জন্ম জয়ন্তী। আজকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে রায়গঞ্জ পৌরসভা আমরা প্রতিবারের ন্যায় এবারও পালন করছি। তারই অঙ্গ হিসেবে সকাল আটটা তিরিশ মিনিটে রায়গঞ্জ রামকৃষ্ণ মঠ ও মিশনে রায়গঞ্জ রামকৃষ্ণ মঠ ও মিশনের বিশেষ সহযোগিতার মধ্যে দিয়ে আমরা রামকৃষ্ণ আশ্রমে ভেতরে রাম রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত স্বামী বিবেকানন্দের মূর্তির প্রতি শ্রদ্ধা জানিয়ে সেখানে স্বদেশ মন্ত্র পাঠের মধ্যে দিয়ে এবং সেখানে উদ্বোধনী সঙ্গীত, সমাপ্তি সঙ্গীতের মধ্যে দিয়ে বিশেষ শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠান পালিত হয় সকাল আটটা তিরিশ মিনিটে রায়গঞ্জ রামকৃষ্ণ মঠ ও মিশনে। তার পরবর্তীতে গ্যাস গোডাউনের মোড়ে পুরাতন থার্টি ফোর এনএইচে ধারে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন এবং সেখানে অনেক শিশুরা উপস্থিত হয়েছিলেন, বিশেষভাবে সেটা লক্ষণীয়। এবং এরও পরবর্তীতে রায়গঞ্জ পৌরসভার শেষ প্রান্তে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে প্রায় দেবীনগর কসবা সংলগ্ন এলাকায় রায়গঞ্জ পৌরসভা কর্তৃক পূর্ণাবয়ব স্বামীজির মূর্তির পাদদেশে আমরা উপস্থিত হয়েছিলাম। সেখানে আমরা বিশেষভাবে শ্রদ্ধা নিবেদন এবং শ্রদ্ধাপূর্ণ বক্তব্য এগুলো আমরা উপস্থাপন করেছি।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।